Hello everyone, welcome back to my new blog. আজ বুধবার আর এখন সময় হয়ে গেছে সকাল 8টা। আর বাবিন আর ওর পাপা চলে গেছে স্কুলে, আর আমি আমার সকালে কাজকর্ম শুরু করে দিয়েছি। তো প্রথমেই ঘর ঝাড় দিয়ে দেখো ঘরটা মুছতে শুরু করে দিয়েছি। আর ঘর মোছার পরে করব বাদবাকি কাজ। আর আজকে যদিও রান্নার ঝামেলা নেই, কারণ গতকাল রাতেই আমি আজকে খাওয়ার জন্য একটা স্পেশাল জিনিস রান্না করে রেখেছি, যেটা কিন্তু গরমের দিনে আমাদের। এই দেখো আমার স্পেশাল জিনিসটা হলো পান্তা। গতকাল রাতে পান্তা করে রেখেছিলাম, আজকে সকাল আর দুপুর দুবেলাই খাওয়ার জন্য। আর যা গরম পড়েছে, পান্তাই কিন্তু আমাদের সবথেকে আরাম আর তৃপ্তির সাথে খাওয়ার একটা জিনিস। তো দেখো পান্তার সাথে আমি এখানে মুগ ডাল আর মুসুর ডালকে ভিজিয়ে দিচ্ছি, এটাকে বেটে করব বড়া। এই ডালের বড়া কিন্তু পান্তার সাথে একদমই জমে যায়। আর সকালের জন্য আমি আলু প্রেশারে। বাবিন আর ওর পাপা স্কুল থেকে চলে এসেছে। আর দেখো ওকে আমি চেঞ্জ করিয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে সকালের খাওয়া জোগাড় করতে। আমি পান্তাটাকে বেড়ে নিচ্ছি, আর সঙ্গে এই আলু ভাতেটাকে শুকনো লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। আর সাথে একটু পটল ভাজাও করেছিলাম, আর সাথে শুকনো লঙ্কা। ব্যাস, আর কি চাই গরমের দিনে এই পান্তাটাই কিন্তু আমাদের সবচেয়ে তৃপ্তির একটা খাবার। আর অনেক দিন পরে এই পান্তা পেয়ে আমরা সবাই কিন্তু দারুণ তৃপ্তি করে খেলাম। আর আমার ছোট্ট ছেলেটাও কিন্তু এই পান্তা খেতে খুব ভালোবাসে। সকালে খাওয়া দাওয়ার পর বাবিনকে নিয়ে আমি চলে এসেছি সেলুনে চুল কাটাতে। এতটাই গরম পড়েছে আর ওর চুলগুলোও বেশ বড় হয়েছে, মাথা ভর্তি গুঁড়ি গুঁড়ি ঘামাচিও বেরিয়ে গেছে। আর তাছাড়াও আগামীকাল আমরা যাব বাপের বাড়ি, তো সেজন্যই একবারেই ও চুলটাকে ভাবছি কাটিয়ে নিয়ে যাই, তো সেটাই কাটাতে এসেছি। তবে রাস্তায় এতটাই গরম যে মানে বেরোনোর। হ্যালো ফ্রেন্ডস, বাবিনকে বাড়ি নিয়ে এসে স্নান করিয়ে দিয়েছি, আর আমিও স্নান করে নিয়েছি। বাইরে বীভৎস গরম, প্রচণ্ড গরম লাগছিল, তো আমরা কিছুক্ষণ রেস্ট করার পর স্নান করে নিয়েছি। আর এখন চলে এসেছি রান্নাঘরে। আজকে তো গোটা দিনই পান্তা খাবো। তো দেখো সকালে তো আলু সিদ্ধ দিয়ে খেয়ে নিয়েছিলাম, আর এই যে ডাল, মুসুর ডাল আর মুগ ডালকে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো ডালটা ভালো মতো ভিজেও গেছে। এখন আমি এই ডালটাকে মিক্সিতে দিয়ে সুন্দর করে পেস্ট করে নেব, নিয়ে এটাকে বড়া করব। আর সঙ্গে গোল গোল করে আলু চিপস মতো করব। তো এটা দিয়ে দুপুরে পান্তা খেয়ে নেবো আমি আর বাবিন। ওর পাপা হয়তো অফিসেই খেয়ে নেবে। তো চলো বড়াটা আমি করতে থাকি। আর আমি এই বড়ার মধ্যে, এই ডালের মধ্যে আমি একটু রসুন আর আদা দিয়ে পেস্ট করে নেব। আদা, কাঁচা লঙ্কা আর এই রসুনটা আমি ডালের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে একসঙ্গে পেস্ট করে নেব। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এর মধ্যে আমি অল্প করে হলুদ দিয়ে দেব, স্বাদ মতো দিয়ে দেব লবণ। যেহেতু ডাল অনেকটাই পরিমাণ, তো সেই পরিমাণে আমি লবণটা দিয়ে দেবো। এবার বেটে রাখা ডালটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো।
যেহেতু হাত দিয়েই মাখাতে হবে সেজন্য আমি হাত দিয়ে একবারে এটাকে ঢেলে নিলাম। আর ডালটা বেশ সুন্দর বাটা হয়েছে,
বাটা
বাটা ডাল বেটে নিয়েছি, কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে দেখেছো?
বাটা আমিও গন্ধ পাচ্ছি।
তুমি গন্ধ পাচ্ছ? এবার এটাকে আমি সুন্দর করে মেখে নেব।
খেয়ে নেবে?
দেখো না আজকে কি বানাবো পান্তার সাথে আমরা।
কি বানাবে? কি বানাবে?
এর মধ্যে একটু জিরের গুঁড়ো দিতে হবে, দাঁড়াও আমি বার করছি।
জিরে গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, তোমাকে আমি হেল্প করবো।
তুমি আমাকে হেল্প করবে? এটা কাচের বয়ম তো ভেঙে যেতে পারে।
শুধু এই ছোট, মাই গড।
গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো সন্ধ্যাবেলা আমাদের এসিটা সার্ভিসিং করতে এসেছে। দুপুরবেলা এতটাই গরম লাগছে ঘরে যে থাকা যাচ্ছে না। তো গত 2-3 মাস যাবৎ শীতের সময় তো এসিটা বন্ধ থাকে, তো গরম পড়েছে যা, এসিটা সার্ভিসিং না করলে আর চালাতেই। আগামীকাল যাব বাপের বাড়ি, হাজবেন্ড যেতে পারবে না, আমি আর বাবিন যাব। ওর কিছু কাজ আছে তো সেজন্য ও যেতে পারবে না, তাই আজকে রাতে ওকে আমি কিছু স্পেশাল খাইয়ে দিয়ে যাব, কারণ এই 2-3 দিন ও নিজে রান্না করে খাবে। তো রাতের বেলা দেখো এখানে আমি আজকে রাতের ডিনারে বানাচ্ছি চাউমিন আর সাথে চিলি চিকেন। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। আর কাল থেকে ব্লগটা কিন্তু আমার বাপের বাড়ি স্পেশাল হবে, কারণ বাপের বাড়িতে আছে কালী পুজো। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, ওখানে গিয়ে কী করি না করি।